ব্যানানা লাচ্ছি যেভাবে আমরা রেস্টুরেন্টে তৈরি করে থাকি। তো আজকের ভিডিওটা দেখলে আপনিও তৈরি করতে পারবেন রেস্টুরেন্টের মতো করে ব্যানানা লাচ্ছি। শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা রেস্টুরেন্টে ব্যানানা লাচ্ছি তৈরি করে থাকি। তো প্রথমে আমি একটা ব্লেন্ডারে জগ নিয়ে নিলাম, এরপরে হচ্ছে কিছু পরিমাণে আইস দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে আইস দিয়েছি এখানে। আপনারা চাইলে আইসের পরিমাণটা বেশি কম করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরপরে আমি চিনি দিয়ে দিব। তো চিনির পরিমাণটা হচ্ছে আমি 3 চামচের মতো আর কি চিনিটা দিব, কারণ হচ্ছে আমি যে পরিমাণে তৈরি করব 300 গ্রামের মতো তৈরি করব, তো 3 চামচ দিলাম সেই জন্য। তো এরপরে হচ্ছে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধের পরিমাণটা আমি 3 চামচ দিলাম। আপনারা এখানে গুঁড়ো দুধের বদলে আপনার লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের মন মতন আপনারা যেটা দিয়ে তৈরি করবেন সেটা দিয়ে হবে। তারপরে আমি এখন দিয়ে দিব মিষ্টি দই। এই দইটা আমি নিজের হাতে তৈরি করছিলাম, ভিডিও এর আগে দিয়েছিলাম আপনাদেরকে। তো আমি এখানে 3 চামচের মতো আমি দিয়ে দিব। তো এরপরে আমি একটা কলা দিব। এখানে ছোট একটা কলা ছিল, তো একটা কলা পুরোটাই আমি এখানে দিয়ে দিব। তো আপনারা একটু কমও দিতে পারেন বা একটু বেশিও দিতে পারেন। যদি ব্যানানা ফ্লেভারটা একটু বেশি চান সেক্ষেত্রে একটু বেশি দেবেন, আর যদি কম চান সেক্ষেত্রে একটু কম দেবেন। এরপরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। আজকের এই লাচ্ছিটা আপনারা যদি একবার তৈরি করে খেয়ে দেখেন ইনশাল্লাহ দেখবেন যে অনেক ভালো লাগবে। আর ব্যানানা লাচ্ছি এমনি তো অনেক টেস্টফুল হয়ে থাকে। আমি এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে এটা ছিল স্পেশাল লাচ্ছি ছিল। তো আজকে আমি চিন্তা করলাম যে একটু আলাদাভাবে যদি কোনো একটা লাচ্ছি দেওয়া যায়, সেই জন্য আমি ব্যানানা লাচ্ছি নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন যে আমার সব কিছু দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো 1 মিনিটের মতো ব্লেন্ড করবো। 1 মিনিটের মতো ব্লেন্ড করা হয়ে গেলে এরপর হচ্ছে আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে। রেস্টুরেন্টের সকল আইটেমগুলোই আমরা অনেক সুন্দরভাবে করে থাকি। অনেক সময় হয় কি আমাদের কিচেন ভালো থাকে না, মানে সব রেস্টুরেন্টের তো কিচেন এক থাকে না, আমরা তো চাকরি করি, নিজস্ব কোনো কিচেন থাকে না আমাদের। সেই জন্য ভালো খারাপ মিলেই আমাদেরকে রেস্টুরেন্টে কাজ করতে হয়। তো আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটা শেয়ার আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার লাচ্ছি হয়ে গেছে। এখন হচ্ছে আমি টেস্ট করে নেব যে কীরকমের হয়েছে আমার লাচ্ছিটা। যদিও আমার মেজারমেন্ট করা ছিল সেই জন্য কোনো অসুবিধা নেই, অনেক মজা হবে আমি জানি। তো এখন আমি লাচ্ছিটা একটা গ্লাসে নিয়ে নেব। তো গ্লাসটা নিয়ে নিলাম। আপনারা বিশ্বাস করতে পারবেন না এই লাচ্ছিটা এতটাই টেস্ট। তো আপনারা একবার তৈরি করেন, একবার তৈরি করে তারপর খেয়ে দেখেন, এরপরে আমাকে জানাবেন যে কীরকমের হয়েছে। আমি এখন গ্লাসে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। আমি যদিও বরফ একটু কম দিয়েছি, তারপরেও অনেকটা ঘন হয়েছে। তো ব্যানানা দিয়েছি সেই জন্য আর কি এই ঘনত্বটা হয়েছে। তো এভাবে করে আপনারাও বাসাতে তৈরি করতে পারবেন। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে বাদামের জুস বা অন্য অন্য জুস আইটেমের কিছু রেসিপি দিয়েন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। কারো যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি যতটুকু পারি অতটুকু সাহায্য করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।